সর্বনাশা ড্রাগস বিরোধী দুটি পৃথক অভিযানে আসামের করিমগঞ্জ পুলিশের হাতে বাজেয়াপ্ত হলো প্রায় 42 কোটি টাকার ড্রাগস। এতে ধরা পড়েছে তিন মাদক বেপারী। এসপি পার্থপ্রতিম দাসের নির্দেশে বৃহস্পতিবার সন্ধ্যায় রামকৃষ্ণনগর থানার পুলিশ অভিযান চালিয়ে একটি মারুতি গাড়ি থেকে 17টি সাবানের বাক্স থেকে আনুমানিক 185.81 গ্রাম ড্রাগস বাজেয়াপ্ত করে, যার কালো বাজারে মূল্য আনুমানিক 2 কোটি টাকার মতন হবে। এতে জড়িত থাকার অপরাধে আটক করা হয়েছে নিলামবাজার থামুয়া গ্রামের আরিফুল হক ও পাথারকান্দি লক্ষ্মীপুর গ্রামের ফারুক আহমেদকে। এদিন অপর এক অভিযানে মিজোরামের চাম্পাই জেলা থেকে আসা একটি ইকো বাহনে করিমগঞ্জ সদর পুলিশ তল্লাশি চালায় পোয়ামারা বাইপাস সড়কের পাশে। উক্ত বাহনের গোপন চেম্বার থেকে প্রায় 40 কোটি টাকার নিষিদ্ধ ড্রাগস জব্দ হয়। এতে আটক করা হয় পাথারকান্দি সেলেম উদ্দিনকে। বর্তমানে বৃহৎ পরিমাণে ড্রাগস সহ জব্দকৃত বাহন ও ধৃতরা জেলা সদর পুলিশের হেফাজতে রয়েছে। ধৃতদের টানা জিজ্ঞাসাবাদ করে এসব কাণ্ডে জড়িত অন্যান্যদের ধরতে হদিশ চালাচ্ছে পুলিশ। ভানুচন্দ্রের রিপোর্ট।
আজি আমাৰ অনাৰেবল SP ছাৰে আমাৰ এটা ইনপুট দিছিলে। এই ইনপুটত আমি আজি সন্ধিয়াত আমি নাকা চেকিং কৰিলোঁ। নাকা চেকিং কৰাৰ পিছত আমি এটা গাড়ী ডিটেইন কৰিছোঁ। ডিটেইন কৰাৰ পিছত গাড়ীৰ নম্বৰ হ'ল AS 11 FC 0855। তাৰপিছত যেনেকুৱা প্ৰচিডিউৰ হয় NDPSত, আমি চিজ কৰিলোঁ ছাছপেক্টেড হিৰ'ইন। হিৰ'ইন আমাৰ ৱেট কৰা হৈছে, ৱেট 184.81 গ্ৰাম আমি পাইছোঁ।
এই বাজাৰ মূল্য কিমান আছে এইখিনি?
এইটো এপ্ৰক্সিমেট 2 ক্ৰ'ৰ হ'ব লাগে।
কেইজন এৰেষ্ট হ'ল?
দুজন এৰেষ্ট হৈছে।
ঠিক আছে।